জননেতা জাবেদ মাসুদের কাহিনী উপজেলায় কিরকম অসম্ভব জনপ্রিয় ব্যক্তি যিনি দীর্ঘ সতেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে সাধারণ বিএনপির নেতা কর্মীকে যিনি বুক দিয়ে আগলিয়ে রেখেছিলেন সেই জনপ্রিয় নেতা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জননেতা জাবেদ মাসুদ মিল্টন মনোনয়ন বঞ্চিত হওয়া দেখে কাহিনীর এবং এই বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন যতক্ষণ পর্যন্ত জননেতা যাবেন না মিল মিলদলের হাতে ধানের শিশের ঝান্ডা না দেওয়া হবে এই গাঙ্গির আপামর জনতা বিক্ষোভ মিছিল চালিয়ে যাবে এর কোন ব্যত্যয় ঘটবে না আমরা আমাদের প্রিয় নেতা জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে ক্লেম করা হয় এইটি মানুষ জাবেদ মাসুদ মিল্টনের পক্ষে আছে স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না জাস্ট ওয়ান টু থ্রি ফোর করো স্কিনটাকে রিভাইভ করো বিগত তিন তারিখ থেকে যখন অপ্রত্যাশিত মনোনয়ন আমাদের গাঙ্গিতে আমরা শুনতে পেয়েছি সেদিন থেকে আমরা লাগাতার প্রোগ্রাম করছি মিছিল করছি গাঙ্গির জনগণকে সাথে নিয়ে আমরা আশা করি যত পর্যন্ত এই অপ্রত্যাশিত মনোনয়ন পরিবর্তন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম জনগণকে সাথে নিয়ে আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ বন্ধুরা আজকে সাংবাদিক ভাইদের বলতে চাই মিডিয়া ভাইদের বলতে চাই আপনারা দেখেন ちょっと待って。